আসসালামু আলাইকুম। আবারও কমে গেল স্বর্ণের দাম। আজ বুধবার চোদ্দই মে দুই হাজার পঁচিশ দেশের বাজারে আবারও সোনার দাম কমেছে। গত সোমবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে bajus. গত মঙ্গলবার থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার তিনশো উনচল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পনেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এক ভরিতে দাম কমেছে দুই হাজার একশো তিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাঁইত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনচল্লিশ হাজার সাতশো এগারো টাকা। এক ভরিতে দাম কমেছে দুই হাজার পাঁচশো ছেষট্টি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনষাট হাজার নয়শো পঁচানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেষট্টি হাজার চার টাকা। এক ভরিতে দাম কমেছে তিন হাজার নয় টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতষট্টি হাজার ছয়শো তেইশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সত্তর হাজার সাতশো একষট্টি টাকা। এক ভরিতে দাম কমেছে তিন হাজার একশো আটত্রিশ টাকা। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।